বাংলাদেশের ইতিহাসে দ্রুততম সেঞ্চুরির রেকর্ড গড়েছেন হাবিবুর রহমান। দেশের টি টোয়েন্টি ইতিহাসে দ্রুততম সেঞ্চুরি রেকর্ড গড়েছেন তিনি। রাইজিং স্টার্স এশিয়া কাপে হংকং চায়নার বিপক্ষে মাত্র পঁয়ত্রিশ বলে সেঞ্চুরি হাঁকান এ দলের এই ওপেনার। বাংলাদেশের হয়ে এর আগে দ্রুততম সেঞ্চুরির রেকর্ড ছিল পারভেজ হোসেন ইমনের। তিনি দু হাজার বিশ সালে বঙ্গবন্ধু টি টোয়েন্টি কাপে ফরচুন বরিশালের হয়ে বিয়াল্লিশ বলে সেঞ্চুরি করেছিলেন। আজ শনিবার কাতারের দোহাতে গ্রুপের ম্যাচে হংকংয়ের বিপক্ষে একশো আটষট্টি রানের টার্গেটে ব্যাট করতে নেমে রীতিমতো ঝড় তোলেন হাবিবুর। তার এই বিধ্বংসী ইনিংসের সুবাদে চুয়ান্ন বল হাতে রেখেই আট উইকেটের জয় টুর্নামেন্ট শুরু করেছে বাংলাদেশ। ইনিংসের প্রথম ওভারে তিন ছক্কা দিয়ে ঝড়ের শুরু করেন হাবিবুর। পরের ওভারে তিন চারের সঙ্গে মারেন আরও একটি ছক্কা, সবকটি পাওয়ার প্লের মধ্যে। এমন ঝড়ে পাওয়ার প্লেতে বাংলাদেশ এ দল তুলেছে একশো সাত রান। এই একশো সাত রানের মধ্যে পাওয়ার প্লেতে পঁচিশ বলে অষ্টআশি রান করেন হাবিবুর একাই। অন্য ওপেনার জিশান আলম তাকে সঙ্গী দিয়েছেন। তিনি পাওয়ার প্লেতে করেন মাত্র ষোলো রান। সপ্তম ওভারে আউট হওয়ার আগে জিশান করেন চোদ্দ বলে বিশ রান। দুই ওপেনার মিলে গড়েন উনচল্লিশ বলে একশো এগারো রানের জুটি। ধন্যবাদ।